আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Review Baba 24 চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। তো আজকে মূলত APC অনলাইন ইউপিএসটা খুললাম এর ভিতরে দেখার জন্য যে এর ভিতরে কেমন কি অবস্থায় আছে। তো এই যে ট্রান্সফরমারটা দেখতেছেন ভাই, এটা কিন্তু অনেক বড়, এটা অনেক বড় একটা ট্রান্সফরমার, কিন্তু এটা বাস্তবে দেখা যায় এভাবে দেখেন মনে হচ্ছে অনেক ছোট, কিন্তু ট্রান্সফরমারটা প্রায় 4 কেজি 4.5 কেজির মতো ওজন আছে এটার। আমি দেখছি ওটা বের করে, অনেক বড়, বিশাল বড় ভাই। আপনার 1200 ভিএ যে 24 ভোল্টের ইউপিএস আছে তার চাইতে বড় ট্রান্সফরমার এই ট্রান্সফরমারটা। এই যে এখানে কর্ডটা কাটা আছে, মানে ওই প্লাগটা নাই ব্যাটারিতে লাগানোর মতো, এটা কাটিয়ে দিয়েছে প্লাস দিয়ে, মানে কি কারণে কাটছে সেই জানে ভালো। আর এই যে একটা এক্সট্রা আছে ওয়্যার, মানে এটা লাল, মানে প্লাসের যে এক্সট্রা আলাদা আছে, আপনি চাইলে যখন ডবল ব্যাটারি ইউজ করবেন তখন এটা ব্যবহার করতে পারবেন, বা একটা নষ্ট হয়ে গেলে ওটা ব্যবহার করতে পারবেন। আর এই যে এটা একটা আলাদা, হ্যাঁ। আর এর ভিতরে মোটামুটি সব কিছুই ভালো আছে, কিন্তু এর যে ভাই প্লাস্টিকের যে দেখেন এই যে খাঁজগুলা, তাই এতটাই মানে হার্ডি বা এত হুক আছে এখানে, এটা না পারবেন আপনি শক্ত করে খুলতে, না পারবেন আপনি সহজে লাগাইতে। তো সব মিলে মোটামুটি ভালো, যেহেতু 1100 বিয়ে 700 ওয়াট ভালোই।